বন্ধুগণ, দুঃখের বিষয় যে কবিরাজি কিতাবের সাথে কিতাব একটা ফ্রি ছিল, কিন্তু ফ্রিটা বন্ধ হয়ে গেছে। আজকে থেকে কিতাবটা ফ্রি বন্ধ হয়ে গেল। আমি বলছিলাম যে যে ডিসেম্বর বিশ তারিখ, জানুয়ারি বিশ তারিখ পর্যন্ত এই ফ্রি অফারটি থাকবে। ফ্রি অফারটি বন্ধ হয়ে গেল। এর কারণটা হচ্ছে যে আসলে অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল দুইজনে, একজনের মেডিকেল রিপোর্ট খারাপ হওয়ার কারণে দুই বছর পিছিয়ে গেছে। এই কারণে আমি যেহেতু আর যাচ্ছি না, প্রথমে বাধা হয়ে গেল, আমি যাচ্ছি না, আমি যদি যাই কখনো ট্যুরিস্ট ভিসা যাব। বন্ধুগণ, এখন এই যে আমি বলছিলাম যে কিতাবুল ফেরানার সাথে এই যে কিতাবুল জাহেরিয়াল কুফরি হাওয়ান, এই কিতাবটা ফ্রি, এই ফ্রিটা
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আর পাবেন না কেউ। ফ্রিটা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। পরবর্তী আপনারা আমাকে যারা অনেক ভাই ফোন দিয়ে বলছিলেন যে হুজুর শেষ হওয়ার আগে আমাকে রেখে একটা রেখে দিয়েন, অনেকজন বলছিলেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনাদের সুযোগ ছিল একটা, যেহেতু আমারও আমিও জানতাম না যে আমার যাওয়া হবে না, এই জন্য কিতাবগুলা ডাবল ডাবল দিয়ে শেষ করতেছিলাম। তা আর যেহেতু যাওয়া হচ্ছে না, আর কিতাব এখন থেকে ফ্রি বন্ধ। যারা কিতাব নেবেন কিতাবুল ফেরোয়ানা, তাদের ফ্রিটা বন্ধ হয়ে যাবে, এই কিতাবটি বন্ধ হয়ে যাবে। এবং এর সাথে যে কিতাব কিতাবুল ফেরানার সাথে এই যে চান্ডালে একটা হার, মনে করে হার, এবং এই ভুজপত্র কাগজ, এই যে ভুজপত্র, এই যে এটা আছে তাবিজ লেখা কাগজ, এটা ভুজপত্র, এটা ফ্রি পাচ্ছেন। ওই কালি, আগে কালি দিতাম আমি একটা, এখন কালি দেবো দুইটা, কালি দেবো দুইটা। তবে যারা অর্ডার করবেন তারা আমাকে ভালো করে বলে দিবেন যে দুইটা কালির কথা। আমি কিন্তু অনেক সময় একটা কালি দিয়ে দিই, দিয়ে দিলে হবে কি, কিন্তু আবার পরবর্তী আবার একটা পাঠিয়ে দিই। আপনারা এখন থেকে এই কিতাবের সাথে মনে রাখবেন যে কিতাবুল ফেরানার সাথে এই পাচ্ছেন ভুজপত্র, তাবিজ লেখা কাগজ, এই যে কালি দুটো, আর এবং একটা চান্ডালে হার ফিরে পাবেন ইনশাল্লাহ। আর কোনো ফ্রি হবে না, এটা যতদিন আমার কাছে কিতাব আছে ততদিন চলবেই, এই ফ্রি বন্ধ থাকবে না। আমি মাঝে মাঝে যখন দেশ অন্য কোনো দেশে যাই, যে কোনো কিছু ফ্রি পাই, আমি কিতাবের সাথে দিয়ে দিই, আমি এক্সট্রা কোনো টাকা নেই না। কিতাবুল ফেরানা যে দামে বিক্রি করি, এই ফ্রি দেওয়ার পরে ওই দামে বিক্রি করি, এই না যে কিতাবের রেট বেশি ধরি। বন্ধুগণ, আশা করি বুঝতে পারছেন। এখন থেকে এই কিতাবুল ফেরানার সাথে শুধুমাত্র এই কালি কাগজ এগুলো ফ্রি থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটি লাইক দিবেন। ওয়াখির দাওনা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।